ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি।
প্রিয় বাঘারপাড়াবাসী, সকলকে জানাই ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন।
খাজুরা সাংগঠনিক শাখার অন্যতম
বাংলাদেশ কেন্দ্রীয় বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, দক্ষিণবঙ্গের অন্যতম।
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً صدق الله العظيم। বাংলার জমিন পুত পবিত্র হয়েছে। হবে চলে গেছে খালা।
নেতৃবৃন্দরা সারা বাংলাদেশের আনাচে কানাচে রংপুরের শহীদ আবু সাঈদ
মানব রচিত কোন সংবিধানে মানব জাতির শান্তি আসতে, সুতরাং আমি যে আয়াত পড়েছি সময় অতি সংক্ষিপ্ত।
বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সোচ্চারভাবে এবং সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রাম করেছিল। আপনারা জানেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 13 জন ছাত্র।